আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা পৃথিবীতে বেঁচে আছি এর কয়েকটি কারণ রয়েছে। এক হচ্ছে আমাদের জীবন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। তারপর আমরা পৃথিবীতে বেঁচে আছি একটা কারণ এটাও যে আমাদের শরীরের জন্য যে খাদ্যের প্রয়োজন, যে পানীয় প্রয়োজন, যে চাহিদাগুলো পূরণ করা প্রয়োজন, আমরা সেই চাহিদাগুলো পূরণ করতেছি। তার কারণেই আমরা সুস্থভাবে পৃথিবীতে বাঁচতে পারতেছি। ঠিক এরকমভাবেই জীবন ধারণের জন্য, জীবনকে জীবন্ত রাখার জন্য আমাদের খাদ্যের প্রয়োজন, সুস্বাস্থ্যের জন্য আমাদের পুষ্টিকর খাদ্যের প্রয়োজন। নিয়মিত পানি এবং খাদ্য আমরা যদি না খাই, ধীরে ধীরে আমাদের শরীর দুর্বল হয়ে যায়, আমরা অসুস্থ হয়ে যাই। ঠিক এরকমভাবেই আমাদের যে রূহ যে রয়েছে, এই রুহেরও একটা খাদ্যের প্রয়োজন। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস প্রয়োজন জীবনকে বাঁচানোর জন্য, সেটা হলো অক্সিজেন। অক্সিজেন ছাড়া একজন মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে পারে না। ঠিক সেরকমভাবে আমাদের যে রূহ রয়েছে, এই রুহের একটা খাদ্য রয়েছে। সেই রুহের খাদ্য হলো আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির। এই জিকির যখন আমার ভিতর থেকে চলে যাবে, তখন আমাদের আত্মা, আমাদের রূহ ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে পড়বে। শয়তানের কুমন্ত্রণায় আমাদের এই রূহ অত্যন্ত দুর্বল হয়ে যাবে। তাই এই রূহকে শক্তিশালী করার জন্য, এই রূহকে আল্লাহমুখী করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেক মানুষকেই এই রুহের খাদ্য জোগাড় করতে হবে। এই রুহের খাদ্য হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকিরের মধ্যে গুরুত্বপূর্ণ জিকির, আল্লাহর স্মরণ হলো দৈনিক পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা। দৈনিক পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার পর আমার আপনার জীবনে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেই বিষয়টি হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। কোরআনের কয়েকটি হক রয়েছে। কয়েকটি হকের মধ্যে একটি হক হলো নিয়মিত এই কোরআন তেলাওয়াত করতে হবে।
কোরআন আপনি নিয়মিত তেলাওয়াত করুন, নতুন নতুন কিছু কিছু আয়াত, কিছু কিছু সূরা মুখস্থ করুন। যদি মুখস্থ করতে না পারেন, তাহলে যেই সূরাগুলো আমাদের মুখস্থ আছে, আমরা সেই সূরাগুলো পুনরায় রিভিশন দিতে পারি প্রতিদিন। প্রতিদিন আপনি যদি কোরআনুল কারিমের সূরাগুলো, মুখস্থ করা সূরাগুলো রিভিশন না দেন, এক সময় দেখা যাবে সেই সূরাতে আমাদের ভুল উচ্চারণ হবে বা আমরা ধীরে ধীরে সেটা ভুলে যাব। তাই আমাদের প্রতিদিন কোরআনুল কারিম তেলাওয়াত করতে হবে। যদি তেলাওয়াত করতে না পারি, তাহলে আমাকে আপনাকে কোরআনুল কারিমের যে সূরাগুলো রয়েছে, সেই সূরাগুলো, মুখস্থ করা সূরাগুলো আমাদের রিভিশন করতে হবে। আমরা রিভিশন যদি করতে না পারি, তাহলে এ কোরআন তেলাওয়াত তো করতেই হবে। যদি করতে না পারি, তাহলে আমাকে অন্তত এই কোরআনুল কারিমের তেলাওয়াত শুনতে হবে, মোবাইলের মাধ্যমে বা অন্য কারো মাধ্যমে বা যে তেলাওয়াত করবে তার মাধ্যমে। এভাবে আমাকে আপনাকে কোরআন শুনতে হবে। আমি আপনি কোরআন যদি শুনতেও না পারি, তাহলে এটা হবে আমাদের জন্য সবচেয়ে দুঃখজনক একটি ব্যাপার। আপনাকে আমাকে মনে রাখতে হবে, কোরআন বিহীন যেন আমাদের একটা দিন কেটে না যায়, একটা দিন পার হয়ে যাবে আর আমি কোরআন তেলাওয়াত করব না, এরকম যেন না হয়। এ কোরআনুল কারিম হচ্ছে মানুষের জন্য শিফা, মহা শিফা, মহা ঔষধ। এটা কোরআনুল কারিম আপনি যদি তেলাওয়াত করেন, আপনার জীবন থেকে হতাশা দূর হয়ে যাবে, কষ্ট দূর হয়ে যাবে, দুঃখ দূর হয়ে যাবে, দুশ্চিন্তা, পেরেশানি দূর হয়ে যাবে এই কোরআনুল কারিম তেলাওয়াত করার মাধ্যমে। এই কোরআনুল কারিম এমন একটি শিফা মহান আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন, যে কোরআনুল কারিমের সাথে আমরা যদি পথ চলি, তাহলে আমরা আমাদের জীবনকে প্রশান্তিময় করতে পারব। আমাদের পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমরা প্রশান্তির মধ্যে থাকতে পারব। আসুন আপনি আমি এ কোরআনের সাথে থাকি, কোরআন প্রতিদিন তিলাওয়াত করি। এমন একটা দিন যেন পার হয়ে না যায় যে কোরআন আমি তেলাওয়াত করি নাই। কোরআন বিহীন যেন দিন পার না হয়, এটাই সবচেয়ে মুখ্য বিষয়। আমাকে আপনাকে সবচেয়ে বেশি যে টার্গেট আমাদের থাকতে হবে তা হচ্ছে প্রতিদিন অন্তত 30 মিনিট হলেও কোরআন তিলাওয়াত করা।
এই 30 মিনিট কোরআন তেলাওয়াত করার জন্য আপনি সময় নির্ধারণ করতে পারেন, যেমন ফজরের সলাতের পর বা ফজরের সলাত আদায় করার আগে বা ঘুমানোর আগে, এরকম নির্দিষ্ট সময় আপনি ফিক্সড করতে পারেন। এটা যদি না করেন তাহলে পাঁচ ওয়াক্ত সলাতের পর একটু একটু করে তেলাওয়াত করতে পারেন। আপনি আসরের সলাতের পর তেলাওয়াত করতে পারেন, বা জোহরের সলাতের পর তেলাওয়াত করতে পারেন, বা নামাজের আগে তেলাওয়াত করতে পারেন। মানে মোট কথা, যেভাবেই হোক দিনে অত্যন্ত গুরুত্ব সহকারে অন্তত যেন 30 মিনিট সময় হলেও, 30 মিনিট সময় যদি আমি না পারি, 10 মিনিট সময় হলেও, 10 মিনিট সময় যদি আমি না পারি, 5 মিনিট সময় হলেও, 5 মিনিট সময় যদি আপনার কাছে না হয় 24 ঘন্টার মধ্যে, তাহলে কোরআনুল কারীমের দুইটি আয়াত হলেও অন্তত একটা দিন আপনি তেলাওয়াত করুন। দুইটা আয়াত হলেও আপনি কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করুন। আমাদের জীবনে এমন যেন না হয় কোরআন তেলাওয়াত করলাম না, আর একটা দিন আমার জীবন থেকে পার হয়ে গেল, এরকম যেন না হয়। আসুন কোরআনের গুরুত্ব আমরা বুঝি, কোরআনের হক আমরা আদায় করি, কোরআন শিখি, কোরআন তেলাওয়াত করি, কোরআন নিয়ে গবেষণা করি, কোরআন নিয়ে তাদাব্বুর করি। কোরআন হলো আমার জীবনের পাথেয়, কোরআন হলো আমার জীবনের একটা অর্জন, কোরআন হলো আমার দিক নির্দেশনার একটি মহাগ্রন্থ, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত এক গ্রন্থ। এই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করবে, অন্ধকার থেকে সে আলোর ভিতর ফিরে আসবে, তার চারদিকে নূর থাকবে, এই নূর দ্বারা সে জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত ভাই বোন, এই কোরআন আপনি তেলাওয়াত করুন, কারণ কোরআন কিয়ামতের দিন আপনার আমার হয়ে সাক্ষী দিবে মহান রবের কাছে। এই কোরআন মানুষের পক্ষে সাক্ষী দিবে অথবা এই কোরআন মানুষের বিপক্ষে সাক্ষী দিবে। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, কোরআন অনুযায়ী আমল করেন, এই কোরআন আপনার আমার জন্য সাফায়াত করবে, পক্ষে সুপারিশ করবে। আর কোরআন যদি আমরা তেলাওয়াত না করি, এই কোরআন যদি না পড়ি, কোরআন যদি না শুনি, তাদাব্বুর যদি না করি, কোরআন অনুযায়ী আমল যদি না করি, তাহলে এই কোরআন আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। তাই সম্মানিত ভাই বোন, সাবধান, আসুন আমরা কোরআনের সাথে থাকি, কোরআনবিহীন যেন আমাদের দিন পার হয়ে না যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই প্রতিদিন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।